বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। বৃষ রাশির অধিপতি গ্রহ যেহেতু দেবগুরু বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন এই বৃষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই বৃষ রাশির মানুষরা। শুক্রের গুণধর্মী অস্থির স্বভাবজাত বৃষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায় এবং নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষ উঠতে পছন্দ করে এই বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মঙ্গল কিন্তু আপনাদের বৃষ রাশির জন্য আবারও একবার একক যোগকার গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে বৃষ রাশির জন্য রাজযোগ। শুক্র এই মুহূর্তে বৃষ রাশি হিসেবে কে নিচস্থ বা পীড়িত থাকলেও, অর্থাৎ 30 জুন 1 জুলাই এবং 2 জুলাই থেকে আগামী 10 জুলাই পর্যন্ত শুক্র নিচস্থ বা পীড়িত থাকলেও 1 জুলাই এবং 2 জুলাই 2025 থেকে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করছে বৃষ রাশির সাপেক্ষে দ্বাদশে সৃষ্টি হচ্ছে বৃষ রাশির জন্য নপঞ্চম মালব্য যোগ, যেরপর বৃষ রাশির ভাগ্যের ক্ষেত্রে বড় সড় পরিবর্তন আনবেই। বর্তমানে বৃষ রাশির মানুষদের যে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে বৃষ রাশি হিসেবে কি এই মঙ্গল বুধ কিংবা বৃহস্পতির প্রবেশের সাথে সাথে বৃষ রাশির মানুষদের যে সমস্ত জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলিও এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে অর্থাৎ 30 জুন 1 জুলাই এবং 2 জুলাই থেকে আগামী 15 জুলাই 2025 সময়কালের মধ্যে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশির দ্বিতীয়ভাবে, যার জন্য বৃষ রাশির সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্য চক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি bangla রাশিফলেরই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে 2025-এর 30 জুন 1 জুলাই এবং 2 জুলাই থেকে আগামী 30 জুলাই অর্থাৎ আগামী 45 দিন সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। বৃষ রাশির সাপেক্ষে এই সময়কালের মধ্যে বৃষ রাশির ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের হরোস্কোপের লগ্নে অবস্থান করছে সূর্য বৃষ রাশির দ্বিতীয়ভাবে, দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির তৃতীয় মঙ্গল এবং বৃষ রাশির দ্বাদশভাবে প্রবেশ করেছে বুধ ও শুক্র।
তবে বৃষরা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। চতুর্থভাবে প্রবেশ করছে কেতু, যাকে সন্দেহের কার গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। বৃষ রাশির দশমে প্রবেশ করছে কালজয়ী রাহু, যাকে কেউ পরাজিত করতে পারে না। অন্যদিকে বৃষের একাদশে প্রবেশ করছে শনি মহারাজ। তাই বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুন ও জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল রাহুর পক্ষ থেকে বৃষ রাশির দশমের রাহু। দশমে রাহু মানে রাহু কিন্তু আমাদের অর্থ ইনকাম কিংবা অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা, বিলাসিতা, এই সমস্ত কিছুর কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই দশমের এই রাহু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত 30 জুন 1 জুলাই এবং 2 জুলাই জুন থেকে 10 জুলাই সময়কালের মধ্যে আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতা বা খরচ খরচাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ রাশির মানুষদেরকে প্রথমত অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বৃষ রাশির ক্ষেত্রে একাদশে প্রবেশ করছে শনি। শনিদেব এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদেরকে রিলেশন বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটায় শিক্ষা দিয়ে যাবেন না, শনিদেব বৃষরাশির মানুষদেরকে বুঝতে শেখাবেন রিলেশন বা সম্পর্কের জায়গায় এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে বৃষরাশির মানুষরা যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গা থেকে শনিদেব বুঝতে শেখাবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে বন্ধু সে যে শত্রুর রূপে বসে আছে, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত কাকে বিশ্বাস করা উচিত নয়। এই জায়গাটায় শনিদেব কিন্তু বৃষ রাশির মানুষকে চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। বৃষরা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল দশমে প্রবেশকারী এই রাহু বৃষ রাশির সাপেক্ষে তৃতীয় যে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে সেটা হল আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে বৃষ রাশির মানুষকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। 30 জুন 1 জুলাই এবং 2 জুলাই থেকে মোটামুটি 10 জুলাই সময়কালের মধ্যে রাহু, কেতু কিংবা শনি আপনার ক্ষেত্রে নেগেটিভ পরিস্থিতিতেই থাকবে। তাই আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকতে হবে। বিশেষত যারা মহিলা কোন রকম আগুনের কাজের সাথে যুক্ত রয়েছেন, রান্নার কাজ বা গৃহিণী কিংবা যারা কোনো ইলেকট্রনিক্স কাজের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি বৃষ রাশির চতুর্থ অবস্থান করছে সন্দেহের কারগ্রহ কেতু। কেতুর এই চতুর্থ ভাব, যার কারণে যে কোন প্রেম ভালোবাসা দাম্পত্যের ক্ষেত্রে তৃতীয় কোন ব্যক্তির আগমন ঘটতে পারে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই জায়গা থেকে দুর্নামের ভাগিদার হওয়া, এগুলো কিন্তু বৃষ রাশি সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। তাই সতর্কতা অবলম্বন অবশ্যই উচিত। অন্যদিকে চতুর্থেরই কেতু বৃষরা রাশি সাপেক্ষে যেই জায়গাটায় অবস্থান করবে, যার কারণে বৃষ রাশি সাপেক্ষে কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষরাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেট সংক্রান্ত কোনো গোলযোগ, গ্যাস, বদহজম, অম্বল কিংবা পেটের ভিতরের কিছু গোলযোগ সৃষ্টি হতে পারে, সৃষ্টি করতে পারে।
তাই এই জায়গাটাতেও বৃষরাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে রাহুর এই দশম ভাব বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী যে জায়গাটায় প্রভাব ফেলবে সেটা হল সন্তানদের দিক থেকে। যারা সন্তান রয়েছে বা পরিবারের কোন ছোট সদস্যরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানদের দিক থেকে যথেষ্ট কেয়ারিং হতে হবে, যথেষ্ট যত্নবান হতে হবে। কিংবা সন্তানদের কারণে পরিবারের কিছু আর্থিক ক্ষয়ক্ষতি, কিছু খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। কিংবা বৃষ রাশির সাপেক্ষে একাদশে এই শনির ভাব, যার কারণে 30শে জুন 1 জুলাই এবং 2 জুলাই জুন থেকে 6 জুলাই অর্থাৎ শয়ন একাদশী পর্যন্ত কর্মের জায়গায় কর্মজগতে, অফিসে, ব্যবসায় সমস্যা সৃষ্টি হতে পারে। প্রথমত কর্মহারা হয়ে যেতে পারেন, চাকরিহারা হতে পারেন, কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হতে পারেন, কিংবা অনেকের ক্ষেত্রে আপনার ইচ্ছার বিরুদ্ধে ট্রান্সফার ঘটতে পারে। তাই এই জায়গাগুলোতে সবথেকে বড় সচেতনতা, সাবধানতা অবলম্বন করতে হবে। কিংবা নিজেদের অতিরিক্ত বিলাসিতা বৃদ্ধি পাওয়ার কারণে পরিবারের কিছু জমানো পুঁজি, জমানো অর্থ খরচ হয়ে যেতে পারে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষজনের সাথে ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজন মেটাতে গিয়ে অতিরিক্ত অর্থ খরচ, এটাও কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তবে বৃষ রাশির এই যে সমস্যা, বৃষ রাশির মানুষের ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা বা বিশাল কিছু প্রবলেম সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে। তবে যাদের রাহুর দিক থেকে সমস্যা চলছে, অর্থনৈতিক খরচ খরচা বেড়ে যাচ্ছে, মানুষজনের সাথে ঝগড়া সন্তিতে জড়িয়ে পড়ছেন, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের শনির দিক থেকে সমস্যা চলছে, পরিবারে ঝগড়া সন্ধি লেগে যাচ্ছে, শত্রুতা পেয়ে যাচ্ছেন, কর্মের জায়গায় চাপ বাধা, কর্মহারা হয়ে যাচ্ছেন, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। যাদের পেটের সমস্যা, পেটের গর্জক কিংবা সম্পর্কের ক্ষেত্রে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছেন, কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। তবে শুভ গ্রহগুলির অবস্থানের কারণে বৃষ রাশির মানুষের ক্ষেত্রে যে কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কি কি না, প্রথমত বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ, সেটা কিন্তু আমরা বৃষরাশির ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাব। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই কিন্তু আপনারা হেরে গিয়েছেন, পিছিয়ে পড়েছেন। ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে বৃষ রাশির মানুষরা পিছিয়ে পড়েছিল। তবে এরপর বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশির দ্বিতীয়ভাবেই, যার কারণে ব্যবসার জায়গায় প্রথমত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন কোন দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেট আপ কিংবা গ্রোথ বৃদ্ধি পেয়ে দেখতে পাব। এরই পাশাপাশি যাদের কোনো মুদিখানা দোকান, ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা, হার্ডওয়ার্সের দোকান কিংবা যে কোন ছোট বড় মাঝারি বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় বিজনেস প্ল্যাটফর্মটা অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে।
বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল লগ্নে অবস্থান করছে সূর্য। আমরা জানি লগ্নে সূর্য লগ্ন স্ট্রং থাকলেই পরিবার স্ট্রং থাকে, কেননা সূর্যকে বৃষ রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, আপনার বাবা মায়ের সাথে হোক, আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারে যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, সেই জায়গার সমস্যা, সেই জায়গার অশান্তিগুলো এরপরে মিটে যেতে দেখতে পাব। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃষরাশি হিসেবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে বৃষরাশি হিসেবে কে সব থেকে বড় পরিবর্তন আসবে মঙ্গলের ট্রানজিট বৃষ রাশি হিসেবে কে হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গলকে বৃষ রাশি হিসেবে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। মঙ্গল অবস্থান করছে বৃষ রাশি হিসাবে তৃতীয়ভাবে জুন এবং জুলাই হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি। মূলত 30 জুন, 1 জুলাই এবং 2 জুলাই থেকে আগামী 15 জুলাই কিংবা 30 জুলাই সময়কালের মধ্যে যেই বিষয়টি বৃষ রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হল আপনার সপ্তম পতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চম এবং তৃতীয় মঙ্গলের দৃষ্টি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্রপাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে বা হয়েছে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো, বিয়ের কথা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিবাহ হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেইগুলি আরও একবার নতুন করে জোড়া লাগার একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা বৃষ রাশি হিসেবে আমরা দেখতে পাব। অন্যদিকে মঙ্গলেরই তৃতীয় ভাব লগ্নে সূর্য বৃষ রাশি হিসেবে কে যে কোনো রিলেশন বা সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে বৃষ রাশির ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ কিন্তু আমরা দেখতে পাব, অর্থাৎ উদাসীন মনোভাব থেকে সরে এসে একটা সহনশীল মনোভাব, পরিবারের প্রতি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য পরায়ণতা, এটা কিন্তু বৃষরাশির সাপেক্ষে ব্যক্তিত্বের বিকাশ ঘটাবেই। কিভাবে নিজে ভালো থাকা যায়, কিভাবে পরিবারের মানুষজনকে ভালো রাখা যায়, এরকম কিছু চিন্তাভাবনাও কিন্তু এরপর বৃষ রাশিকে ভীষণ ভীষণভাবে ভাবিয়ে তুলবে। এরই পাশাপাশি মানুষজনের সাথে কমিউনিকেশন স্কিল এরা কিন্তু এরপর বেশ ভালোভাবে আসছে, কেননা এতদিন ধরে বৃষরাশির মানুষদের ক্ষেত্রে শনি, রাহু, কেতু কিংবা বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে মানুষজনের সাথে সম্পর্ক বা কমিউনিকেশন বজায় রাখার দিক থেকে সমস্যা সৃষ্টি হয়েছে। এতদিন মানুষজনরা আপনাকে তেমন গুরুত্ব দিত না, আপনার কথার তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে সেই জায়গাটায় এগিয়ে যেতে পারবেন, মানুষজনের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা করার দিক থেকে, সম্পর্ক বজায় রাখার দিক থেকে এগিয়ে যেতে পারবেন। এতদিন আপনাকে যে অসম্মান করেছে, অপমানিত করেছে, তারা এরপর আপনাদের কোয়ালিটি, যোগ্যতা এবং কর্মের প্রতি ডেডিকেশন কিংবা পর্যাপ্ত অর্থ ইনকামের জন্য অনেকটাই সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল দ্বাদশে অবস্থান করছে বুধ ও শুক্র, তাই এই সময়কালে দাঁড়িয়ে বুধ এবং শুক্রের এই দশম ভাব এবং দশমে তার দৃষ্টি, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাদের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি শুক্রের দ্বাদশ ভাব, যা আপনার ব্যবসার ক্ষেত্রটিকে আরও সুবিস্তার করে তুলবে। ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধুত্বের আগমন, তার মারফত কোন জায়গায় লাভবান হওয়া কিংবা ব্যবসার জায়গায় কোন পার্টনারের আগমন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে নতুন কোন ডিল বা প্রজেক্ট ফাইনাল হয়ে যাওয়া, যার জন্য অনেকটাই মুনাফা অর্জন কিংবা অর্থ ইনকামের একটা শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রথমত আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোন দিক থেকে যোগাযোগের মারফত চাকরি এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। এই পাশাপাশি এবং জুলাই এই একটি মাসের মধ্যে যদি কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় চাকরি সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যদি কোন রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, landing, property, nursing, police force কিংবা যে কোন জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করেছেন, জুন এবং জুলাই মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মঙ্গলের অবস্থান বৃষ রাশিকে ধার্মিক করে তুলবে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে তৃতীয় প্রবেশকারী মঙ্গল আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী করে তুলবে বৃষ রাশির মানুষদেরকে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি দায় দায়িত্ব, দায়বদ্ধতা কিংবা ধর্মের জন্য কোন ভালো কাজ করার একটা ইচ্ছা, প্রবণতা এবং ঐকান্তিক প্রচেষ্টা বৃষ রাশি বা টরস রাশি হিসেবে কে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে বৃষ রাশি হিসেবে কে দ্বাদশে প্রবেশ করছে বুধ ও শুক্র এবং লগ্নে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার জন্য যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য এই বুধাদিত্য ট্রানজিট আনছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। অন্যদিকে বৃষ রাশি হিসেবে কে দশমের রাহু কিন্তু আপনাদের lottery, share market, mutual fund, long term trading কিংবা অনলাইন বিজনেসের জায়গাগুলিকে সুপ্রশস্ত করে তুলবে। যারা লটারি কাটেন, শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 108। এরই পাশাপাশি কর্মের জায়গায় যারা কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কাজের ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের সেই সমস্ত দিক থেকে যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনি আটকে থাকা কোন টাকা পয়সাগুলির দিক থেকে এরপর সচলতা এবং সফলতা ফিরে পাবেন, আদায় করার পথে আসছে শুভ পরিবর্তন। যারা কোন ক্ষেত্রে মামলা মোকদ্দমা জ্বালিয়ে জড়িয়ে গিয়েছিলেন, 30শে জুন, 1 জুলাই এবং 2রা জুলাই থেকে 15ই জুলাই সময়কালের মধ্যে মামলার রায় বা ডেট থাকলে আপনার পক্ষে শুভ হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।